আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদটা হলো খিলপাড়া আদিপাড়া বায়তুন নূর জামে মসজিদ। এই জামে মসজিদে জালাল আল খেদমত ফাউন্ডেশনের পক্ষ থেকে, ওই খেদমত ফাউন্ডেশনের যে মেইন উনি এসেছেন এবং এই যে দরজাটা, এই গ্রিলের দরজাটা উনি দান করেছেন মসজিদের জন্য। এই জন্য সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই দরজাটা আমরা পেয়েছি জালাল আল ফাউন্ডেশন খেদমতের পক্ষ থেকে। এই জন্য আমরা সবাই ওনার জন্য শুকরিয়া আদায় করি।
মাদ্রাসার ছাত্ররা যে প্রতিযোগিতা হয়েছে, প্রথম পুরস্কার হিসাবে টাকাটি দিবেন, হ্যাঁ? জি, ইনশাআল্লাহ। আর এই প্রাইজটি দিয়ে দিবেন, হ্যাঁ?
এই যে দেখো, প্রাইজ দেখো।
খুশি হলাম, আল্লাহ তাআলা আপনার দান কবুল করুন।
এই প্রাইজ দিয়েছে না? এই প্রাইজটি দিবেন।
আমাদের ডক্টর।
হ্যাঁ, আমার ফাউন্ডেশনের নাম লেখা আছে, ঠিক আছে?
খাদিম আল ইনসান ফাউন্ডেশন।
জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। এই প্রাইজটি 12 জনের দিবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন জালাল আল ইনসান খেদমত ফাউন্ডেশনের পক্ষ থেকে। উনি আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রামের জন্য সারা ত্রিপুরা রাজ্যব্যাপী যে কোরআন প্রোগ্রামে হচ্ছে, এই কোরআন প্রতিযোগিতামূলক প্রোগ্রামের মধ্যে উনি ফার্স্ট প্রাইজগুলোর জন্য আলহামদুলিল্লাহ অনেকগুলা ফ্রেম নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং অর্থ দিয়েছেন যথেষ্ট পরিমাণ। এবং আমরা সকলের কাছে দোয়ার প্রার্থনা করি, আবেদন করি, জালাল ভাইয়ের সার্বিক আল্লাহ পাক যেন উন্নতি করে এবং উনি যেভাবে সমাজ সেবা করে আসছে উদার মনে, সারা জীবন ধরে যেন সকলের এভাবে সেবা করতে পারে, আল্লাহ পাক যেন ওনাকে কবুল করে, সকলে বলে আমিন।
আয়ো, ভিতরে আয়ো।
জালাল মিয়া আল ইনসান ফাউন্ডেশনের খেদমত ফাউন্ডেশন থেকে এই মসজিদের জন্য 27,000 টাকা দিলেন।
27,500।
500 টাকা। হোসেন মিয়ার হাতও অর্পণ করছে। এটা সেক্রেটারি নি মসজিদের? হ্যাঁ, সেক্রেটারি। ওই যে সেক্রেটারি।
ঠিক আছে।